এই যে শীত আমাদের অনুভূত হচ্ছে, এটা হচ্ছে জাহান্নামেরই একটা মাত্র নিঃশ্বাস। কি বলেন? জাহান্নামের একটা নিঃশ্বাস মাত্র। আমরা জাহান্নামের এই নিঃশ্বাসের ঠান্ডাটাই সহ্য করতে পারছি না। যদি আমার আপনার আমল নামা খারাপ হয়ে যায়, আমার আপনার পাপের সংখ্যা বেশি হয়ে যায়, তাহলে আমি আপনি ওই যে ঠান্ডার জাহান্নামে যদি যাই, তাহলে কি সহ্য করা যাবে? যাবে সহ্য করা যাবে? যাবে যাবে না। দেখুন দেখুন, যত ঠান্ডায় পড়ুক, যারা ইমানদার তাদের কাছে ঠান্ডাকে কিছু মনে হয়? ফজরে তাদেরকে ওই ঠান্ডায় ধরে রাখতে পারে? যদি অ্যাকচুয়ালি আপনি যদি পারফেক্ট মুসলমান হয়ে থাকেন, যখনই আজান শুনবেন তখনই আপনাকে আর ওই কম্বল বা ল্যাপের নিচে আপনাকে জড়িয়ে ধরে রাখতে পারবে না। পারবে? পারবে। কারণ কারণ যখনই ডাক দেবে, ফজরের আজানে যখনই মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যখনই এই কথাটা বলবে, যখনই আমার আপনার কানে ভেসে যাবে, তখনই আমি আপনি আর কি ওই কম্বলের নিচে থাকতে পারবো? হ্যাঁ, কানের ভিতরে গেল, আবারও রিপ্লাই করে মুয়াজ্জিন, আবারও আপনাকে আমাকে আবারও শোনাচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। যখনই আবার আমাকে ডাকছে তখনই আমি লাফ মেরে উঠবো যে না, আমার আর থাকার সুযোগ নাই, কারণ আমার ঘুমের থেকে নামাজ উত্তম, মুয়াজ্জিন বলে দিচ্ছে। ঠিক না বেটি? সম্মানিত মুসল্লিবৃন্দ, সুতরাং এই যে শীত, এটাও আমাদের জন্য উপকার। আমাদের জন্য কি শীতকাল বলা হয় ইমানদারদের ইবাদতের মৌসুম। কথা কি বোঝেন না মনে হয়? শীতকালটা কি ইমানদারদের ইবাদতের একটা মৌসুম। এখানে রাতটা অনেক বড় পাওয়া যায়। এই রাত্রে আপনি ইচ্ছা করলে অনেক বেশি ইবাদত বন্দেগী করতে পারবেন পারবেন। কিন্তু এখন এখন আমরা যদি না করি তাহলে আমাদেরই লস। কথা কি বুঝতে পারছেন? গতকালকে একটা রিপোর্ট দেখলাম যে শীতকাল, এই যে শীতে অনেকে দেখা যাচ্ছে কি করে, শীতের ভয়ে গোসল করতে চায় না, এরকম আছে না নাই? কিন্তু আমরা যারা যখন নামাজ পড়তে আসছে, আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারছে গোসল? কথা বলেন, কথা বলেন। আমরা কি আগে আগে গোসল করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জুমার নামাজ পড়তে চলে এসেছি, ঠিক না ঠিক?
বিজ্ঞান বলছে বিজ্ঞান বলছে যে এই শীতের ভিতরে যারা ঠান্ডা পানিতে গোসল করে তাদের কয়েকটা লাভ আছে। বলবো বলবো কারণ লাভ আমাদের বাস্তব লাভ পালে পরে আমরা সেই কাজগুলো করতে চাই, ঠিক না বেঠিক? মেডিকেল সায়েন্স বলছে এই ঠান্ডা পানি দিয়ে গোসল করলে শীতের মধ্যে রক্ত কিছুটা জমাট বাঁধার মতো হয়, রগগুলা সব সংকুচিত হয়। রগগুলা কি হয়? সংকুচিত, মানে ছোট ছোট ভাব এসে যায় এসে যায় এমন একটা অবস্থায়। এতে কি হয়? ওই ব্যক্তির রক্তে যে সমস্ত কোলেস্টেরল গুলো থাকে, ফ্যাটি লিভার গুলো থাকে, এইগুলা সব এর যে জীবাণুগুলো থাকে এইগুলাকে সব মৃত্যুবরণ করাইয়ে দেন কে? আরো জোরে বলেন না কে? তাহলে লাভ হলো না লস হলো? অর্থাৎ আপনার হার্ট স্ট্রোকের সম্ভাবনা কমাইয়া দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন কে? এখন যদি আপনি গোসল না করেন, নামাজ পড়তে না আসেন, ঠান্ডার ভিতরে না ওঠেন, ওযু না করেন, তাহলে এই লাভটা কি আপনার হবে? হবে না। আরো তারা উপকারের কথা বলছে যে এই ঠান্ডার ভিতরে যারা গোসল করবে, যারা এই যে আমরা যেরকম আমরা ফ্রম our evolution আমরা অজু করি, এই ঠান্ডাতে কি আমাদের হাত, আমাদের পা, আমাদের মুখ, মেন অঙ্গগুলো কি আমাদের ধৌত করা পড়ে কি পড়ে না? মেডিকেল সায়েন্স বলছে যে এই ঠান্ডা পানি ঠেকানোর কারণে বন জয়েন্টগুলা, অর্থাৎ হাড়ের যে জয়েন আছে, জোড়া আছে, এই বন জয়েন্ট গুলার যে ছোট ছোট আপনার পেইন তৈরি হয়। দেখবেন শীতকালে কি অনেকেই বলে না, আল্লাহ হাঁটু ব্যথা, বসতে পারছি না, মাজা ব্যথা, খাড়া হতে পারছি না, এরকম বলে কি বলে না? এই ঠান্ডার ভিতরে গোসল করলে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ছোট ছোট এই ব্যাক পেইন গুলা সব দূরীভূত করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর তারা বলছে যে যাদের ডায়াবেটিস আছে, কি আছে? ডায়াবেটিস আছে, এই ঠান্ডার ভিতরে গোসল করলে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসে। কি চলে আসে? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আমাদের নবীজির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরোশো বছর পূর্বে প্রায় যা বলিয়েছেন, বিজ্ঞান সেইগুলা নিয়ে এখন গবেষণা করে দেখছে আসলেই তো এইগুলা মানুষের শরীরের জন্য উপকার। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা এখন থেকে গোসল নামাজের জন্য বা আমরা ওযু করা যত ঠান্ডায় পড়ুক বাদ দেব কি? বাদ দেব না।